ভারতীয় দুই তরুণকে তুলে নিয়ে গেল বাংলাদেশী দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গারামপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের অনন্তপুর গ্রামে। অবিলম্বে অপহৃত দুই যুবককে উদ্ধার করার দাবি তুলেছে তাদের পরিবার ও গ্রামবাসীরা। জানা গেছে, বাংলাদেশিদের কাছে অপহৃত হওয়া যুবকেরা হলেন ফিলিপ সোরেন বয়স চৌত্রিশ ও অবিনাশ টুডু বয়স তেইশ। তাদের বাড়ি গঙ্গারামপুর থানার অনন্তপুর গ্রামে। স্থানীয় সূত্রে খবর, ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের ওপারে জিরো পয়েন্টে রয়েছে অনন্তপুর গ্রামের বাসিন্দাদের জমি। প্রতিদিনের মতো এদিনও কাঁটাতারের ওপারে ভারতীয় সীমান্তের জমিতে সেচ দিতে গিয়েছিলেন অনন্তপুর গ্রামের যুবক ফিলিপ ও অবিনাশ। জমিতে জল নেবার পর ভারতীয় সীমান্তে গাছতলায় শুয়েছিলেন। অভিযোগ, সেই সময় বাংলাদেশি দুষ্কৃতীরা তাদের মুখ বেঁধে তুলে নিয়ে যায়। বিষয়টি জানাজানি হতে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় সীমান্তবর্তী এলাকায়। দুই যুবককে উদ্ধার করতে শুরু হয়েছে দুই দেশের ফ্ল্যাগ মিটিং। স্থানীয় সূত্রে খবর, দুই বাংলাদেশি দুই যুবক এনামুল হক ও মাসুদ রানা ভারতীয় সীমান্তে আসলে তাদের আটক করে বিএসএফ। সেই রাগেই দুই ভারতীয় দুই যুবককে তুলে নিয়ে যায় বাংলাদেশি দুষ্কৃতীরা। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমি স্যার বারোটায় চলে আসছি, এগারোটা কি সাড়ে এগারোটায়,
হুম। মানে ওই যে যাদের যাদেরকে বাংলাদেশিরা নিয়ে গেছে তাদের সঙ্গে একসঙ্গে গেছিলেন আজকে?
হ্যাঁ একসঙ্গে গেছিলাম।
তারপরে কি শুনতে পেলেন?
আমি তখন আমি বারোটায় চলে আসলাম। বারোটা আসার পর আমি টোটো চালাই, তারপরে আমি গঙ্গারামপুর গেলাম।
হুম।
গঙ্গারামপুর থেকে আসে শুনছি নাকি আমাদের দুজন দীনেশ আর ফিলিপ সরেন, অবিনাশ টুডু আর ফিলিপ সরেন নাকি উঠাই নিয়ে চলে গেছে।
কি কারণে নিয়ে গেল কিছু জানতে পারলেন?
তো ওখানে কিছু জানতেই পারলাম না।
কারা উঠায় নিয়ে গেল?
এই এই বাংলাদেশি ইয়াগুলো পাবলিক, ইয়ে বিডিআর ধরে নাই ওদেরকে, পাবলিকে নিয়ে গেছে। আমাদের
এই মুহূর্তে কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্ক বেশি আতঙ্কে নাই। আমাদেরকে বিএসএফ এর কাছে গিয়েছিলাম, বিএসএফ আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আজকে নাকি সাঠেমারি থেকে ও চেঞ্জ করবে এদের যে দুজন আছে ওরা বলে এখন কতটুকু আশ্বাস দিয়েছে আমরা তো আর বলতে পারবো না স্যার।
বিএসএফ কি দুজনকে ওদের তে- নিয়ে এসেছিল?
নিয়ে আসছিল,
কি কি জন্য নিয়ে এসেছিল ওদেরকে?
কি নিয়ে আসছিল ওরা শুনতে পাচ্ছি নাকি ওরা ইন্ডিয়াতে আমাদের এই একটা জমি আছে নাকি পড়ে থাকা, ওটার উপরে ওরা ধান মারছিল। তখন ওরা দুইজন পালিয়ে যায়, পালার সময় নাকি ধরেছিল ওদেরকে,
তার জন্য কি আহ, ভারতে দুজনকে নিয়ে এসেছে এরকম?
তার জন্য ভারতের দুজনকে নিয়ে গেছে নিজের জমির জল ছেঁকার থেকে।
কি চাইছেন আপনারা?
কি যাচ্ছি এখন আমাদের লোককে ঘুরিয়ে দেওয়া হোক।
ঠিক আছে, আপনার নাম?
সোনাহার হাসদা।
ঠিক আছে।
নিতে গিয়েছিল ঘিরে পারে, ঘিরে পারে নিয়ে গেছিলো।
কোথায় নিয়ে কোথায় নিয়ে গেছিল? হুম
তারপরে ঘিরে পার জল নিতে গিয়েছিল, তারপরে দিয়ে দিউড়ি আসলো বাংলাদেশের লোক, তারপরে ধরে নিয়ে গেল বিডিআর, বিডিআর না পাবলিক বাংলাদেশের।
হুম। বিডিআর। হুম
কি জন্য নিয়ে গেল কিছু জানতে পারলেন?
কিছু না, আমাদের এই এইদিকে ছিলাম ইন্ডিয়াতে, জল নিতে আসছিল তো।
হুম। আপনিও গেছিলেন মাঠে?
না না, আমি ছিলাম সুখদাপুরে গেছি।
হুম।
তারপরে ওইরকম বলছিল ভাই নিয়ে গেছে, দিউড়িয়া নিয়ে গেছে। তো কিসের জন্য নিয়ে গেছে সেটা তো জানি না আমরা। ওইটা ইন্ডিয়াতে নিয়ে গেছে, ইন্ডিয়াতে।
ইন্ডিয়া থেকে নিয়ে গেছে? মানে আমাদের ইন্ডিয়া থেকেই তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে, হ্যাঁ।
কতটা আতঙ্কে রয়েছেন এই ঘটনা আপনারা?
এইটা মেলা আতঙ্কের ব্যাপার না, এরকম ঘটনা হয়নি কিছু না, এখন হচ্ছে।
কি চাইছেন আপনারা?
এই যে আমাদের ভালো থাকে, ওই পারে যদি এরকম না হয়, আমাদের জমি তো ওই ওই পারে আছে।
আপনারা মাঝে মধ্যে যেতে হয়, এখন ধান পেকেও গেছে বলে।
হ্যাঁ, এখন যেতে হবে, এখন ধান পেকে গেছে না, এখন মাঝে না ডেলি যেতে হবে এখন।
হুম। মানে এখন কি ধান কেটে নিয়ে যাবে এরকম কি আতঙ্ক আ- আশঙ্কা করছেন
না, আতঙ্ক তো হচ্ছে, মনে তো আছে এরকম, কেটে নিতে পারে।
যে রাতের অন্ধকারে কেটে নিয়ে যেতে পারে?
আর যদি এরকম যদি যে একজন যদি যায়, যে ওইরকম তো কেউ নিয়ে যাবে এরকম একজনের লোক। এক
বাংলাদেশিকে কি নিয়ে এসেছিল পুলিশ, বিএসএফ কি জানতে পেরেছেন?
হ্যাঁ, বিএসএফ নিয়ে আনছিল, মানে ইন্ডিয়াতে আসছিল তো বাংলাদেশের লোক, তো ধরে নিয়ে গেছে, আসছিল এখানে নিয়ে আনছে এখন দুজন।
হুম। সেই জন্য কি আপনার ভাইকে নিয়ে গেছে?
হ্যাঁ, ওইরকম তো শোনা।
সেই সেই আগেই কি তাহলে বাংলাদেশিরা আপনার ভাইকে নিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ,
নাম কি আপনার?
দিনেশ টুডু।
হ্যাঁ, গিয়ে তারপরে
ওই পারে যায় মেশিন স্টেপ দিয়ে ছিল ওখানে জমি আছে, জমিতে জল ছিঁচতে গেছিল।
ওখানে কি জমি আছে?
হুম, তারপরে
জল ছিঁচতে যায় ওই যে ওদিককার লোক আসে, ধরে নিয়ে চলে গেল।
ওই দিককার মানে বাংলাদেশের লোকজন
হ্যাঁ হ্যাঁ,
কয়জনকে ধরেছে?
বাংলাদেশের বিডিআর না বাংলাদেশের লোক না বিডিআর?
দুইজনে দুইজনে লোকই।
লোকই ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে এখন ওদের ওদিককার লোক আবার ক্যাম্পের পুলিশগুলা ধরে নিয়ে আসছিল,
তারপরে আচ্ছা,
হুম।
ওই জন্য এদের দুজনাকে ধরে নিয়ে গেছে। এখন ওখানে কি হচ্ছে, ইয়া ছাড়ার কথা তো এই ক্যাম্পের ওখানে তো গল্প করলো
এতে এতে আপনারা চিন্তায় আছেন?
কি।
এতে এই ঘটনার চিন্তায় আপনারা
হ্যাঁ, লোক যদি না আসে তো চিন্তা থাকবে না।
আপনাদের কি জমি আছে আহ, ওই পারে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনারা কতটা আতঙ্কে রয়েছেন? আপনারা যদি আহ, কালকে যান, আপনাদেরকে যদি ধরে নিয়ে যায়, কতটা আতঙ্কে রয়েছেন?
জমি তো আছেই ওখানে।
এদিকে তাকান, এদিকে তাকান বলছি,
মানে চিন্তায় আছেন তাই তো, ভয়ে আছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনারা কি ভয় পাচ্ছেন যদি যদি আপনারা কালকে যান, দেখা গেলো আপনাদেরও আটকে আটকে দিল, এরকম হতেও তো পারে।
ওইটাই তো ওইটাই তো।
ওই চিন্তায় আছেন না, ওই ভয় পাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি চাইছেন? কি চাইছেন আপনারা?
মানে
কি চাবো, যেটা ভালো হবে সেটা।
এদিকে তাকিয়ে বলুন, তাকিয়ে।
হুম। আপনার নাম কি?
বৌদ্ধ টুডু।
আপনারা কি চান যে মানে বর্ডারে যে আপনাদের সুরক্ষা সেটা আরো একটু বাড়ানো হোক, বা মানে ওই পারে গেলে যেন আপনারা সুরক্ষিত থাকেন সেদিকে?
না, যেরকম ভালো থাকবে সেইটাই আমরা যাবো, কাবুল হইতে তো আমরা যাবো না।
মানে আপনারা যেন ভালো থাকতে পারেন, নিরাপত্তায় থাকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকু
হ্যাঁ হ্যাঁ এবং শান্তিতে যেন ওই পারে গিয়ে চাষ করতে পারেন।
চাষ করতে পারে জমিতে তো জমিতে।
ঠিক আছে। আপনার নাম কি বললেন?
বৌদ্ধ টুডু। Thank you.